ভালোভাবেই তো বলছি,
মানুষের এইভাবে কথা বলে, মানুষের এইভাবে কথা বলে, মানুষের এইভাবে কথা বলে।
ভালোভাবেই তো বলছি।
ভিডিও করছেন, ভিডিওর মাঝখানে এসে বলছে
একটা সেলফি 1 মিলিয়ন ফলোয়ার্স মানে ভাও খাচ্ছে এখন নাকি?
বললাম তারপরে তো আসুক, বলছে সেলিব্রিটি হয়ে গেছে বলে।
এইগুলো বলা তো তোমার ঠিক হয়নি।
তো কি বলবো বলো? আমি বলছি একটা সেলফি তুলে আমি চলে যাবো।
তোমার attitude চলবে না, ঠিক আছে? সবার কাছে attitude চলে না, সেটা বুঝে নাও ঠিক করে।
তাতে আমি কি করবো? আমি একটা সেলফি চেয়েছিলাম, বলতে পারতাম আমার ফলোয়ার্স বেড়ে গেছে, আমি দেবো না। এই ঝিম ঝিম একটা সেলফি তুলবো,
পরে দিচ্ছি।
পরে পরে দিচ্ছি মানে এতক্ষণ এসে দাঁড়িয়ে আছি, একটা সেলফি দিলেই তো হয়ে যায়। একটু পরে করো ভিডিওটা।
ভিডিওটা
তুমিও একটু ভদ্রভাবে বলতে পারো।
তো ভদ্রভাবে কীভাবে বলছি আমি?
একটু ভদ্রভাবে কথা বলো।
সেলিব্রিটি হয়ে গেছে বলে ভাও খাচ্ছ নাকি?
কি বলছো?
হ্যাঁ কি বলছো মানে আবার?
কি বলছো? এটা কখন বললাম? তোমাকে বলেছি যে আমি ফটো দেবো না, তুমি যে কথাটা বললে এবার কার সাথে কথা বলে?
এভাবে তো মানুষের সাথে কথা বলে, আমি ভালোভাবেই তো বলছি, বলছি তো বলছি, ভালোভাবে তো বলছি।
মানুষের এইভাবে মানুষের এইভাবে কথা বলে,
মারলে কেন তুমি?
এইভাবে কথা বলে মানুষের এইভাবে মানুষের সাথে কথা বলে।
তুমি মারলে কেন? তুমি মারলে কেন তাই বলো?
এইভাবে কথা বলে।
এটা কি ঠিক হলো? একটা সেলিব্রিটি তুমি, তুমি গায়ে হাত দিলে কেন তাই বলো?
এইভাবে কথা বলে মানুষের সাথে? তুমি কিভাবে কথাটা বললে?
হ্যাঁ, ভাও বেড়ে গেছে না, 1 মিলিয়ন ফলোয়ার্স হয়ে গেছে বলে তোমার।
আবার ঘাপ খেয়ে আবার ঘাপ খাবে,
হ্যাঁ, আবার ঘাপ খাবে মানে আমিও কিন্তু মারতে পারি, ঠিক আছে?
তুমি কিসব তুমি ভদ্রভাবে কথা বলো।
আমিও কিন্তু মারতে পারি। হ্যাঁ, আরে আমি একটা সেলফি তুলতে চেয়েছি বলে আমাকে মারলো।
তুমি কথা
এখানে দাঁড়িয়ে রয়েছি, এসে বলছে এই এই জিম একটা ফটো দিতে, এটা কোনো কথা?
আমি তো ভালোভাবেই বলেছি।
তো ভালোভাবে বলতে হতো একটু।
ভালোভাবেই তো বলেছি ভাই।
তোমারই বাকি একটা ভালো সেলফি দিলেই তো হয়ে যেত।
আরে আমরা ভিডিও করছিলাম, আমরা ভিডিও করছিলাম, ভিডিওর মাঝখানে এসে বলছে
তুমি ওর কথাটা জানো না, ওর কথাটা কি বলেছে।
একটা সেলফি 1 মিলিয়ন ফলোয়ার্স মানে ভাও খাচ্ছে এখন নাকি?
আমি বললাম তারপরে তো আসুক, বলছে সেলিব্রিটি হয়ে গেছে বলে।
এইগুলো বলা তো তোমার ঠিক হয়নি।
তো কি বলবো বলো? আমি বলছি একটা সেলফি তুলে আমি চলে যাবো।
তোমার তো দেওয়ার দরকার ছিল, একটা সেলফি দিয়ে তো
তোমার একটা সেলফি তুলে দিলেই তো মিটে যেত।
আরে আমরা তো বলছি দেবো, আমরা ভিডিও করছি, ভিডিওটা মাঝখানে থামিয়ে দিয়ে তারপরে ভিডিওটা কত লাগে?
তোমরা কথাটা জানো না।
একটা 15 সেকেন্ড, আমার 15 সেকেন্ডের অনেক দাম এখন, কারণ তোমাদের তো 1 সেকেন্ড লাগবে না একটা সেলফি তুলতে।
দাঁড়াতে তো পারতো।
তোমার যে কথা
ওরকম করলে ফটো নিতে হবে না।
আর এইভাবে কাউকে বলতে নেই যে সেলিব্রিটি
বলছি
তোমার attitude বেশি মনে হচ্ছে।
কখন বললাম দেবো না, তুমি
আমি অ্যাটিটিউডটাই থাকি সবসময়, ঠিক আছে?
তোমার attitude আমার কাছে,
আমি কি করবো?
সেটা বুঝে নাও ঠিক করে।
আমি একটা সেলফি চেয়েছিলাম, বলতে পারতাম আমার ফলোয়ার্স বেড়ে গেছে, আমি দেবো না, বললেই হয়ে যেত, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তুমি যদি সেটা মনে করো, তুমি যদি সেটা মনে করো তাহলে সেটা যাও।
তাহলে এইভাবে তুমি যদি একটু ভালোভাবে বলতে অবশ্যই দিত।
আরে আমি ভালোভাবে বলেছিলাম প্রথমে এসে।
ওনার যে attitude, ওনার যে attitude বাবা
তুমি যে বলছো সেলিব্রিটি হয়ে গেছি, হ্যাঁ সেলিব্রিটি হয়ে গেছে, সেগুলো কেমন কথা বলো?
এইসব কথাগুলো ভালো না বলা।
তুমি ভালোভাবে বললে তো দিয়ে দিত।
তা আমাকে মারলো কেন তাই বল? না মারলেও তো পারতো, ভালো তো বলতে পারতো নাকি?
আর তুমিও মারার কি দরকার?
কথা বলতে একটা মেয়ে মানুষের সঙ্গে ঠিক করে কথা বলবে, একটা মেয়ে মানুষের সাথে ঠিক করে কথা বলবে।
একটা মেয়ে মানুষ বলে আজকে বেঁচে গেলে তুমি, ঠিক আছে? তোমার কাছে দিয়ে তো এক্ষুনি শুয়ে ফেলতাম আমি মেরে।
হাত দে,
হ্যাঁ, এক্ষুনি শুয়ে
হ্যাঁ, হাত দে মানে? ও তো আমার গায়ে হাত দেয়নি যে আমি ওর গায়ে হাত দেবো।
মেয়ের গায়ে হাত দাও না।
তো ও তো মেয়ে মানুষ বলে আমি ছেড়ে দিলাম ওকে, সেই জন্য কিছু বললাম না।
মেয়ে মানুষ
হ্যাঁ,
এই আমার গায়ে
তুমি তখন একটা মেয়ে মানুষের ঠিক করে
আমার মেয়ে মানুষ মানে তুমি গায়ে হাত দিচ্ছ কিসের জন্য?
তুমি গায়ে হাত দিও না, তুমি গায়ে হাত দিও না।
হ্যাঁ,
এক চড় এখানে শুয়ে দেবো, চুপচাপ দাঁড়া।
মেয়ে মানুষ বলে বেঁচে গেলে তুমি, ঠিক আছে?
দিবানা বলে দিতেই পারতে ডাইরেক্ট।
একটা মেয়ে মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তোমরা জানো না?
অবশ্যই জানি আমরা, কিন্তু মেয়ে মানুষের ছেলেদের গায়ে হাত তুলতে হয়, এটা কি কোন ধরনের অভ্যাস?
তুমি কিভাবে কথা বলতে মানুষ জানো না? বাড়িতে মা বোন নেই?
তোমরা মেয়ে মানুষ বলে কি সবকিছু ছাড়বে যাবা নাকি? হ্যাঁ,
আর তুমি যে কথা বললে দেখো, কথা বলা সাবধানে বলবে, ঠিক আছে?
সাবধানেই বলছি আমি।
বাড়ি যেতে চাও তাহলে
হ্যাঁ, কেন কি করবা এখান থেকে বাড়ি না গেলে আমি? হ্যাঁ,
আস্তে আস্তে, তুমি আবার এর গায়ে হাত দিচ্ছ কেন? তুমি এর গায়ে হাত দিচ্ছ কেন তুমি?
খুব কষ্ট যে বলো।
তোমার গায়ে হাত দেবে।
রাগ হচ্ছে, আমরা কি করছি?
বাড়ি যেতে পারবো না মানে? রাস্তা আছে, গাড়ি আছে, গাড়ি ধরে বাড়ি যাবো। কি করবা তুমি বাড়ি গেলে আমি? হ্যাঁ, আবার তুই তুই করে কথা বলছো?
এখনো বাড়ি যাও।
এই যা তো মানে?
যা বাড়ি যা। ঝগড়া করবে না, এসব মানুষের অমানুষের অমানুষের।
আবার গায়ে হাত দিচ্ছি, এক চড়ে এখানে শুয়ে দেবো।
দেখো মেয়ে মানুষ বলে বেঁচে গেলে তুমি আজকে, ঠিক আছে?
হাতটা এক চড়ে এখানে শুয়ে দেবো।
তুই ছাড় তো।
গায়ে হাত দেবে না। ছেলে হোক মেয়ে হোক গায়ে হাত দেবে কেন?
আমি কিছু বলছি না বলে তাই নাকি? হ্যাঁ,
দেখো আমার সঙ্গে এসে পর্যন্ত যা ব্যবহার করছে।
বলছি এক চড় মারবো এখানে।
তা বল কি বলছিস তুই? এক চড় এবার আমি মারবো জানিস তুই।
তুমি একটু শান্ত হও, তুমি একটু শান্ত হও।
কি শান্ত হবো? ও এসে ঠিকঠাক ব্যবহার করতে পারে না মেয়ের সাথে।
এমনি আমার বাচ্চাটা আমি
যাই হোক, মেয়ে মানুষ চুপচাপ থাকবি, ঠিক আছে? ফটফট করে
আমি কিছু বলছি না বলে নাকি? হ্যাঁ,
আর কথা আবার তুই কি করছিস?
এই তোর মালিক একবার দিয়ে দেবো।
মারো।
এই সব সময়ের জন্য মারবে।
এই এদের সাথে এমন হওয়া উচিত, মারাই উচিত এদেরকে।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है?
এবার কিন্তু তুই
আবার ঘাপ খাই মানে আবার আঙুল তুলে কথা বলছিস? হ্যাঁ,
আবার গায়ে হাত দিচ্ছিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত আবার এই ওদের সাথে ভিডিও করবে না।
তোর সাথে আমি আসিনি, যা বাড়ি যা।
এই তুমি যাও, তুমি চলো।
তোমার যেভাবে দেখলাম।
A few moments later.
এ ভাই, এই গায়ে দিচ্ছিস কেন? এই গায়ে দিচ্ছিস কেন তুই? হ্যাঁ, শোন শোন,
পাল্টি খাচ্ছে কেন?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी भाई मारो मुझे मारो।
আমার কথাটা শোনো, পাল্টি খাচ্ছিস? আরে শুনবা তো আমার কথা।
তোমার জন্য ঝামেলা হচ্ছে।
ওইদিকে দেখো, ওইদিকে একটু দেখো, ওইদিকে দেখবা তো।
কি দেখবো ওইদিকে?
ওইদিকে ক্যামেরা লাগানো হচ্ছে, প্র্যাঙ্ক হচ্ছে, ঠিক আছে?
ঝামেলা হচ্ছে এখানে।
প্র্যাঙ্ক হচ্ছে, সরি সরি ভাই, প্র্যাঙ্ক হচ্ছে, লাগেনি তো তোমার? সরি সরি, প্র্যাঙ্ক হচ্ছে ভাই, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক, সরি সরি। এই আবার গায়ে দিচ্ছিস?
মুখে লাথি মারবো এখন, মুখে লাথি মারবো এখন, মুখে লাথি মারবো এখন।
চুপ কর ভাই। ও দেখো দেখো প্র্যাঙ্ক হচ্ছে, ঠিক আছে? এই যাও যাও, তুমি ওইদিকে যাও, সরো, যাও যাও, তুমি ওইদিকে যাও, সরো। এটা আবার মারামারি শুরু করছে।
লাল হয়ে গেছে দেখো।
ঠিক আছে ঠিক আছে ভাই, সরি সরি, ওরে আমি ক্ষমা চাচ্ছি, ঠিক আছে? সরি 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 ভাই, সরি সরি।
কি প্র্যাঙ্ক এটাতে তুমি নিজেও তো মার খাচ্ছ।
সরি সরি ভাই।
বুদ্ধ নেই, বুদ্ধি নেই, সব অমানুষ বলো। তো গাইস আমার কাছে
চম্বেল লেগেছে।
তো ফ্রেন্ড তখনই মাইকে চার্জ শেষ হয়ে যায় আর আমাদের ভয়েস একটাও আসেনি, মানে কি বলবো, মানে পুরো মিউট হয়ে গেছিলো যেটা বলা যায়। ভিডিওটা দেখছি পুরো কোনো সাউন্ড নেই, তো ওই জন্য এমনি ভিডিওটা শেষের দিকে যাই হোক, ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো ফলো করতে ভুলবে না। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই।